হ্যাঁ।
এখন টিটি আসছিল, তো টিটি সবাইকে চেক করতেছিল, ভৈরব থেকে উঠেছে টিটি। তো ব্যাক সাইডে এসে বলল যে আপনার টিকিট আছে? আমি বললাম না, আমি তো নরসিংদী থেকে উঠেছি। বললো, উঠে যান তাহলে তো টিকিট দিতে হবে। আমি বললাম না, টিকিট তো ওরকমভাবে করা হয়নি, শর্টকাটের জন্য আসার জন্য। তো টিকিট নাই কী করবেন? তা বললো টিকিট নাই, ঠিক আছে আপনি একটা কাজ করেন, কত আছে সাথে? আমি বললাম আছে আমার কিছু টাকা আছে। বলে তাহলে দেন কিছু টাকা দেন, আমি তাহলে বিল করে দিই। আমি কই আহ, কোনো টিকিট হবে না? বলে না টিকিট লাগবে না, আপনি বেরো যান, সমস্যা নাই, আপনি কমলাপুর থেকে নেমে যান, এই আর কি আমাকে বললো। আমার তো টাকা নিয়েছে, টাকা নিয়ে বলছে আচ্ছা টাকা নেই।
মানে টিটির আ পোশাক-আশাক কেমন ছিল? টাই পরা?
পোশাকে হ্যাঁ, ও না টাই পরা ছিল না, উনি এ, সাদা শার্ট নীল কালার আপনার কোট ছিল, নীল কালার প্যান্ট ছিল, শু ছিল, এমনি টিটি সবার থেকে নিচ্ছে। ওনার কাছে কাগজ ছিল, পেপার ছিল কিছু কিরকম জানি।
তাহলে আপনি কোন ডকুমেন্টস ছাড়া টাকা দিলেন কেন ভাইয়া? টিকিট কোন ডকুমেন্ট ছাড়া?
মানে ডকুমেন্ট ছাড়া টাকা দিলাম কিসের জন্য, মানে সবাই মোটামুটি যারা আমার সাথে সিরিয়ালে ছিল, যারা দাঁড়িয়ে আছে সবাই দিচ্ছে, আম- সবারটা দেখে আমিও দিই।
উনি কি নীল শার্ট চ পরা ছিল?
না, সাদা শার্ট পরেছে, নীল কালার ইয়া ছিল, কোট ছিল, নীল কালার।
কোট ছিল।
জি।
ও এটা কি চট্টলা এক্সপ্রেসে?
জি, চট্টলা এক্সপ্রেস।
ও আপনি হচ্ছে নরসিংদী থেকে উঠেছেন।
আমি নরসিংদী থেকে।
এখন হচ্ছে এখানে কি ঝামেলা ফেস করছেন ভাইয়া?
এখানে ফেস করছি হলো বলতে গেলে এখানে আমাকে ভাড়া চাচ্ছে আমার থেকে, ফাইন বাবদ আহ, যাচ্ছে। এখন আমি তো আসছি নরসিংদী থেকে, নরসিংদী থেকে চট্টলা ভাড়া তো এত হওয়ার কথা না। তো আমরা টিকিট পাই না, আজকে প্রচুর টিকিটের সমস্যা ছিল, সার্ভারের সমস্যা ছিল, আমরা টিকিট পাই না, সেজন্য একটু আহ, স্বস্তি করার জন্য দুই ছোটোখাটো ভাবে আমরা ট্রেনে আসার চেষ্টা করি। সেজন্য এখন ওনারা চাচ্ছে যে টিকিটের ফাইন চাচ্ছে, ফাইন অনেক টাকা চাচ্ছে, এই আর কি।
জি ভাই, ধন্যবাদ।
একটা হ্যারাসমেন্ট লাগছে।